হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? আমি ভালো আছি। এখন আজকে যে টপিকটা পলিটিক্যালের উপরেই কিছুটা হবে, সেটা হলো যখন এই 26 জন মানুষকে পেহেলগাঁতে নৃশংসভাবে হত্যা করলো, সে সময় কিন্তু মোদি, প্রধানমন্ত্রী মোদি সৌদিতে ছিলেন। হ্যাঁ, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উনি ছটকাট করে নিজের দেশে ব্যাক করেছেন এবং উনি কিন্তু বিহারে র্যালি করতে চলে গেছেন, বিহারে লেকচার দিতে চলে গেছেন, শুধু 1-2 মিনিটের জন্য শোক পালন করে। হ্যাঁ, উনি ওনার জায়গাটা কিন্তু ঠিক রেখেছেন। এবার আমার যেটা বক্তব্য, অনেক মহড়া টহড়া তো দিল দেশের সব, মানে জলভাগ স্থলভাগ আকাশে যত যা কিছু আছে সব কিছুই তো মহড়া টহড়া দিয়ে যুদ্ধ শুরু করে দিল। হ্যাঁ, কিন্তু এই যুদ্ধেতে সবচেয়ে বড় মুখ্য কথা যেটা আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বা বিজেপির উদ্দেশ্যে আমি বলছি, আজ এই যে আপনারা যুদ্ধটা ডিক্লেয়ার করলেন এই 26 জন নিষ্পাপ মানুষগুলোকে হত্যার বিনিময়ে, শুধু এইটা একটা ঘটনা না, এর আগেও অনেক ঘটনা ঘটেছে। এমনকি মানে একদম লাস্ট আমার মনে হয় ইন্দিরা গান্ধী থাকাকালীন যে স্বর্ণ টেম্পলে যেটা হয়েছিল, হ্যাঁ, খুব ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন ব্যাপারটা হলো যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যখন সব বিরোধী দলেদের সঙ্গে কথা বলল, প্রত্যেকটা বিরোধী দল কিন্তু সহমত দিল, প্রত্যেকটা বিরোধী দল কিন্তু মানে আমাদের কেন্দ্র সরকারের সঙ্গে হাত মেলালো এই যে পরিস্থিতির জন্য। আজ বিশ্বাস করছেন এবং বলছেন যে সব বিরোধী দলেরা আমার সঙ্গে সহমত। হ্যাঁ, সহমত কেন দেবে না? বিরোধী দলেদের মধ্যে যে অনেস্টিটা রয়েছে, তারা নিয়ম কানুন দল তারপরে আইন কানুন মেনে তারা সব কিছু চালিত করেছে। চুরি চামারি, ছিনতাই, মার্ডার, এগুলো তো ক্রমাগত 10 বছর ধরে দেখছি অতিরিক্ত বেড়ে গেছে। তাছাড়াও হয়েছে, হয়নি যে তা না, বড় বড় ঘটনা ঘটেছে অনেক জায়গায়, অনেক বছর আগেও হয়েছে। কিন্তু আমার যেটা বক্তব্য যে প্রত্যেকটা দল তো প্রধানমন্ত্রীকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এই যুদ্ধের জন্য। একবারও চিন্তা করছেন যে আজ আপনি কি করেছেন? সব বিরোধী দলে চালিত রাজ্যগুলোর মধ্যে গিয়ে আপনি কি করেছিলেন? আপনি কি পাশে দাঁড়িয়েছেন কোনো মানে বিরোধী দল শাসিত কোনো রাজ্যের পাশে গিয়ে দাঁড়িয়ে একটা সমঝোতার মধ্যে এসে কোনো কাজ করেছিলেন? আপনি তো নন স্টপ একের পর এক লোক, মানে যত নেতা আছে, বিধায়ক আছে, মন্ত্রী আছে, সব জেলের মধ্যে ঢুকিয়েছেন আর বলেছেন চুরি করেছে, এই করেছে, চাবাড়ি করেছে, কিন্তু প্রত্যক্ষ প্রমাণ কিছু আপনার কাছে ছিল না। আপনি প্রমাণের জন্য জেলে ঢুকিয়ে এফআইআর করে কেস মামলা ঠুকে মামলাতে এদেরকে ফাঁসিয়েছেন। কেউ ফেঁসে গেছে, সত্যি সত্যি কেউ ফেঁসেছে, কেউ ফাঁসতে পারেনি, সত্যের জয় হয়েছে। হ্যাঁ, আজ বাংলা, আমাদের পশ্চিমবাংলাতেও আপনি ঠিক তাই করেছেন। কিন্তু আপনি বলতে পারবেন, আপনার দল বা আপনারা বলতে পারবেন যে এরকম আমাদের পশ্চিমবাংলা আপনার সঙ্গে হাত মেলায়নি আজ এই যুদ্ধের, পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধের ব্যাপারে? প্রত্যেকটা রাজ্য আপনার সহমত, প্রত্যেকটা রাজ্য সহমত দিয়েছে এবং প্রত্যেকটা রাজ্য চাইছে দেশের আজ মঙ্গল হোক। কিন্তু আজ এই পরিস্থিতি কেন? আমি মানছি যে 1947 সাল থেকে কিছু না কিছু মানে প্রবলেম চলে আসছে, কিন্তু সেই প্রবলেমটা কাকে কেন্দ্র করে সেটা আপনারা বলুন। হ্যাঁ, 2002 সাল থেকে আজ 23 বছর ধরে যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করেছেন, কিন্তু কোনো রাজ্য কিন্তু মানে সব চিন্তা মাথার থেকে সরিয়ে দিয়ে আপনার সঙ্গে হাত মিলিয়ে সহমত দিয়েছে। কেন দিয়েছে এটা চিন্তা করতে পারছেন? নিরীহ মানুষের মৃত্যুগুলো অন্যায়ভাবে করে যাচ্ছে, মানে মেরে ফেলছে বলে। হ্যাঁ, এরকম কত নিরীহ মানুষ আজ মরেছে বলতে পারবেন? 23 বছর ধরে কত মরেছে, আবার কত লোক অন্যায় করে জেলে ঢুকেও ছাড়া পেয়ে গেছে। আমি তো বিজেপির থেকেও অন্যান্য প্রত্যেকটা দলের সাথে সহমত দেব, জোর গলায় বলছি যে তাদের মধ্যে একটা নীতি, নৈতিকতা, সততা বোধ রয়েছে এবং তারা আইন কানুন মেনে প্রত্যেকটা স্টেপ ফেলেছে। এখন যারা চুরি চামারি করছে বা ছিনতাই করছে বা মার্ডার করছে বা ধর্ষণ করছে, সেগুলোকে তো কিছু কিছু ক্ষেত্রে তো দুষ্টু লোকেরা সুযোগ নিয়েছে অন্তর্বর্তী দ্বন্দ্ব, দলীয় দ্বন্দ্বের জন্য, অন্তর্বর্তী দলীয় দ্বন্দ্বের জন্য কিছু কিছু দুষ্টু লোকেরা এই সুযোগগুলো নিয়েছে। হ্যাঁ, কখন তাদের ধরা পড়লে বলবে হয়তো আমি বিজেপিতে এই করেছি, আবার কেউ ধরা পড়লে বলবে আমি তৃণমূলে ছিলাম, কেউ ধরা পড়লে আবার মানে নিজের সুযোগ বুঝে তখন তারা কোনো বিপরীত একটা কোনো দলের নাম বলে নিজেদেরকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করছে বা আর কিছু করছে। কিন্তু কথাটা হচ্ছে, এই পরিস্থিতি তৈরির পেছনে তো সম্পূর্ণভাবে বিজেপি সরকার। একবারও চিন্তা করেছেন বিরোধী দলীয় রাজ্যগুলো, বিরোধী দল শাসিত রাজ্যগুলোর সঙ্গে আপনি কি করে গেছেন? আজ আপনার তো অনুশোচনা হওয়া উচিত যে আপনি যেগুলো করছেন সেগুলো ঠিক না। আজ আপনি যেটা করছেন সেটা প্রত্যেকে সহমত দিচ্ছে, কারণ এই 26 জন নিরীহ মানুষের মৃত্যুর পিছনে তো প্রচুর কারণ আছে। সেই কারণটা হলো সম্পূর্ণভাবে কেন্দ্র থেকে আসছে সেই কারণ। শুধুমাত্র একটাই রিজন, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম করে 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 করে। যদিও আপনি আস্তে আস্তে অনেক চেঞ্জ নিজেকে করেছেন এবং পরিবর্তন অনেক আপনার এসছে। আপনি যেই জায়গায় এখন উপস্থিত হয়েছেন আপনি বুঝতে পেরেছেন যে এইভাবে আমি যদি হিন্দু মুসলিম ভাগ করে রাষ্ট্র তৈরি করতে চাই আমি পারবো না। আজ আপনার পাশে সব দল রয়েছে, সব রাজ্য রয়েছে। আমি তো প্রত্যেকটা রাজ্যের মন্ত্রীদেরকে আমি প্রশংসা জানাবো। প্রতিটা nobody is perfect, আমরা কেউ পারফেক্ট না, প্রত্যেকের মধ্যে দোষগুণ রয়েছে। সেগুলো আপনি যখন মাথার উপর, আপনাকে তো সব কিছু চালনা করতে হবে ঠিকভাবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে। পরিবারে আমাদের বাবার মুখ্য ভূমিকা। বাবা যদি সারাক্ষণ টিকটিক টিকটিক করে আর মারধর করে, শাসন করে, তাহলে কোন সন্তান শুনবে? খেতে দেবো না বলে, তাহলে কোন সন্তান শুনবে? শুনবে কি? বাবা যদি বুঝিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আনায় নিজের সঙ্গে অন্যান্য সন্তানের বা পরিবারের সাথে, তাহলে কিন্তু তারা সব কথা শুনবে। সেটাই তো করা উচিত। আজ দেখুন, আমি প্রত্যেকটা রাজ্যের মন্ত্রীদের প্রশংসায় আমি পঞ্চমুখ হয়ে গেছি। আমি এটা বলতে বাধ্য। হ্যাঁ, প্রত্যেকটা রাজ্য চুরি সব জায়গায় আছে। আপনি কি বলছেন? আপনার বিজেপি শাসিত রাজ্যে থেকে আমি যা অভিজ্ঞতা আমার, আপনি বিশ্বাস করবেন না, আপনি তার অ্যাকশন নেবেনও না। এবং প্রত্যক্ষ সব বিরোধী দলীয় বিরোধী দল শাসিত রাজ্যের প্রত্যেকটা মন্ত্রী পর্যন্ত প্রত্যক্ষ করেছে আপনি কি করেছেন না করেছেন। কিন্তু আজ প্রত্যেকটা মানুষ আপনার পাশে। আমি এতটা হ্যাপি এবং আপনার যে সিদ্ধান্ত আপনি নিয়েছেন, ভারত যখন স্বীকার করেছে তখন আমরা কি, আমরা তো ছোট। আমার শুধু একটাই কষ্ট যে এই যুদ্ধের পিছনে কত নিরীহ মানুষ মরে যাচ্ছে, তার ভাগিদারি কারা হবে, কে হবে? যত তাড়াতাড়ি সম্ভব এটাকে মিউচুয়ালে আনার চেষ্টা করুন, যেটা প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে দুই দলের মধ্যে একটা সমঝোতার মধ্যে ও নিয়ে আসতে চাইছে। কেননা ও নিজে বলছে ও দুই দেশের সাথে ওর ভালো একটা গুড রিলেশনশিপ, সেই হিসেবে জানি না কতটা সত্য মিথ্যে, এখন সবই তো নিউজ চ্যানেল আর মিডিয়ার মাধ্যমে শোনা কথা। আমি এই ব্যাপারে আর কোনো আলোচনা করব না। শুধু আমার এখানে একটাই লাস্ট কথা, আমি প্রত্যেকটা দলকে আমি সমর্থন করি যে আজ এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পাশে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং তাদের সাথে সহমত রয়েছে। ব্যাস, এখানেই আমি শেষ করছি।